আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। আজকে কথা বলবো একটি রোগ এবং কিছু ভ্রান্ত ধারণা নিয়ে। আজকে কথা বলতে যাচ্ছি যে রোগটি নিয়ে, সেটি হচ্ছে আনডিসেন্ডেড টেস্টিস, অর্থাৎ যদি আপনার বাচ্চার অন্ডকোষটি অন্ডথলিতে না থেকে শরীরের অন্য কোথাও থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সম্মানিত দর্শক, এ ব্যাপারে আমাদের সবারই একটি ভুল ধারণা রয়েছে যে একটি অন্ডকোষ পাওয়া যাচ্ছে না, যেটি তার অন্ডথলিতে থাকার কথা, সেটি হয়তো অন্ডথলির জাস্ট উপরের দিকে রয়েছে কোথাও অথবা পেটের ভিতরে রয়েছে, যেটি একজন অভিভাবক হিসাবে আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু আরেকটি অন্ডকোষ অন্ডথলিতে রয়েছে। এক্ষেত্রে রোগীরা যেটি করে থাকে এবং প্রতিনিয়ত আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি, যখন অন্য কোনো রোগ নিয়ে আসে আমাদের কাছে এবং সেক্ষেত্রে দেখা যায় যে তার বাচ্চার একটি অন্ডকোষ নেই, আরেকটি আছে, তখন আমরা বলি যে দেখেন আপনার বাচ্চার তো একটি অন্ডকোষ নেই, আপনি এ নিয়ে চিন্তিত কিনা? তারা বলে না, এটি নিয়ে আমরা চিন্তিত নয়। তাহলে তো সমস্যা কোথায়? সমস্যাটি হচ্ছে অন্য জায়গায়, সেটি হচ্ছে যে আরেকটি যে অন্ডকোষ আপনার বাচ্চার নেই, এটি কোথায় রয়েছে এটি কিন্তু খুঁজে বের করতে হবে আমাদের। এবং এই অন্ডকোষটি আমরা একটা আলট্রাসোনোগ্রাম অথবা আমরা প্রথমে যদি এক্সামিনেশন করে হাতেই পাই যে এটি ইনগুইনাল ক্যানেলে রয়েছে বা এটি স্ক্রোটামের উপরের দিকে রয়েছে অন্ডথলির, সেক্ষেত্রে কিন্তু এটি অপারেশন করে তার যে জায়গা অন্ডথলি সেখানে নিয়ে এসে রাখতে হবে। এক্ষেত্রে অনেক অভিভাবক গড়িমসি করেন, আবার অনেকে বোঝানোর পরে তারা রাজি হয়ে যান এবং আমরা অপারেশন করে দিই। যারা বুঝতে চায় না তারা বিভিন্ন ধরনের এক্সাম্পল টানে আমাদের সামনে, যে বাচ্চার চাচার রয়েছে, বাচ্চার বাবার রয়েছে, তাদের তো সমস্যা হচ্ছে না। কিন্তু তাদেরকে আমরা এভাবেই কাউন্সেলিং করি, দেখুন যে একটি অন্ডকোষ আছে, এটি যে কোনো কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে, কখন এটি যদি নষ্ট হয়ে যায় তাহলে এই বাচ্চাটির সামনের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাবে, সে বাবা হতে পারবে না, তার আরও নানা ধরনের যে ঝামেলাগুলো রয়েছে সেগুলো তাকে ফেস করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, যাদের অন্ডকোষ অন্ডথলিতে থাকে না তাদের কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে অনেক বেশি। এটি অন্ডথলিতে নামালে যে ক্যান্সারের ঝুঁকি কমবে এমন না, তবে এটি আমরা অন্ডথলিতে আনলে সহজেই বুঝতে পারবো যে তার অন্ডথলিতে কোনো ধরনের ঝামেলা হয়েছে। এজন্য আমাদের উচিত যে এই অন্ডকোষটি যখন উপরে থাকবে তখন এই ভ্রান্ত ধারণাকে ফেলে দিয়ে একজন ডাক্তার যে পরামর্শ দিবে সে পরামর্শ অনুযায়ী তার চিকিৎসা নেওয়া উচিত। এবং এই অন্ডথলিতে যদি না থাকে অন্ডকোষটি, সময়ের ব্যবধানে কি হবে, এটি টেম্পারেচারের কারণে দিনে দিনে নষ্ট হয়ে ছোট হয়ে যাবে। তাই সম্মানিত দর্শক, ভ্রান্ত ধারণা এবং কুসংস্কার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বিজ্ঞান সময়ের ব্যবধানে প্রমাণ করে দিয়েছে যে এটি আসলেই ভ্রান্ত ধারণা।
এটি কুসংস্কার। সেজন্য আমাদের উচিত হবে একজন চিকিৎসক যে কথাগুলো বলে তিনি অবশ্যই কোনো আবেগ দিয়ে কথা বলেন না, তিনি যুক্তিসম্মত, বাস্তবসম্মত এবং বিজ্ঞানসম্মত কথা বলেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।